সময় কিন্তু সময়ের মতো চলে যায়। এই যে ভিডিওটা, এইটা 5-6 মাস আগে করা। আমার ভাইটা তখন সুস্থ ছিল, কিন্তু এখন বাইক অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। আমার ভাইটা জীবনেও একটা কাজ করে নাই, কিন্তু ওই দিন আমি ধরে এনেছিলাম কাজ করার জন্য। সেটারও অনেক কারণ আছে। একদম হাত টেনে টেনে ধরে নিয়ে আসছিলাম যে কাজ করতে হবে। কারণ এই যে ব্ল্যাক কালারের যে টি শার্ট পরা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার হাজব্যান্ড। আর আমার হাজব্যান্ড কাজ দেখলে মাথা ঠিক থাকে না, তাকে করতেই হবে। সেটা হতে পারে যে কোনো কাজ, কাজের প্রতি তার কোনো অনীহা নাই। আমার ভাইকে আমি যে কি কষ্ট দিছি ওই দিন, কারণ আমার হাজব্যান্ড একা একা কষ্ট করে কাজ করতেছিল, আমি তো এটা সহ্য করতে পারতেছিলাম না, সেই জন্য আমার ভাইয়াকে টেনে নিয়ে এসেছি কাজ করার জন্য। আমাদের ধান তোলা হচ্ছিল ঘরে, আমার আব্বুই কাজ করতেছিল, কিন্তু আমার হাজব্যান্ড দেখে আর বসে থাকতে পারলো না, সে গিয়ে ওইখানে আব্বুকে হেল্প করতেছিল। তখন আমি আমার ছোট দাদাকে নিয়ে আসি অ্যান্ড তাকে দিয়ে কাজ করাই। দেখেন কত কষ্ট হচ্ছে আমার ভাইয়ের কাজ করতে। আমার আম্মু আমার সাথে অনেক রাগ করছে, আমি কেন ছোট দাদাকে নিয়ে আসছি কাজ করার জন্য। এদিকে আমার হাজব্যান্ড যে এত কাজ করতেছে তাদের মাথা ব্যথা নাই, কিন্তু আমার ভাইয়ের জন্য আমার মায়ের এত কষ্ট হচ্ছে বলার বাহিরে। কারণ আমার আম্মু জানে আমার হাজব্যান্ড সব কাজে অনেক পারদর্শী, তাই আমার হাজব্যান্ডকে নিয়ে এত টেনশন করে না। আহারে, thank you ভাইয়া।